অপহরণ, ছিনতাই, খুন, রাহাজানি এটা বাংলাদেশে এখন প্রচলিত একটা ব্যবস্থা।
আব্বা আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গা মারে গাতা মারে টানা পিনে।
বাংলাদেশটা আস্তে আস্তে বলা হইতেছে সারা বিশ্বের কাছে এতটাই ঘৃণিতভাবে প্রকাশিত হইতেছে যে এটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করতেছে। তো এমনই ঘটনা আমাদের সামনে প্রতিনিয়ত ঘটতেছে যেগুলা আমরা আসলে কল্পনাও করতে পারি নাই যে এমন কিছু ঘটবে। প্রতিনিয়ত বাংলাদেশে প্রায় বিশ থেকে তিরিশ জনের উপর হত্যা শিকার হইতেছে। তো একটা ঘটনা আজকে আমাদের সবার হৃদয়ে কম্পন ধরাইছে, সেটা হলো সেন্ট মার্টিনে একটা ছোট বাচ্চাকে আপনার অপহরণ কইরা কিভাবে মর্মান্তিকভাবে মাটির নিচে চাপা দিয়ে রাখছে এবং তার মা বাবার কাছ থেকে টাকা দাবি করতেছে। আমরা তো ষোলো বছরে এমন ঘটনা খুব কমই দেখছি, যদিও দেখছি সেটা পুলিশ প্রশাসন বা যারাই ছিল সবাই সেটা কঠোরভাবে দমন নিপীড়ন করছে। তবে এটাই কি ছিল শেখ হাসিনার জন্য ভুল পদক্ষেপ? আইনি আইন প্রক্রিয়ার জন্য এটা কি ভুল পদক্ষেপ ছিল যে বাঙালি চায় তার মুক্ত স্বাধীনতা বলতে যাকে তাকে যখন তখন অপহরণ করবে, যাকে তাকে যখন তখন খুন করবে, হত্যা করবে, এগুলাই কি বাংলাদেশ চায়?
আব্বা আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গা মারে গাতা মারে টানা পিনে।
তো এখনকার পরিস্থিতি তো মনে হচ্ছে এমন কিছুই। তো চলেন সেই ভিডিও ফুটেজটা দেখি।
আব্বা আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গা মারে গাতা মারে টানা পিনে। দাদা।